আসসালামু আলাইকুম বন্ধুরা, দাঁড়ান একটু দাঁড়ান, আপনাদের একটি হুজুরের জলসা শোনাবো। হুজুর হচ্ছে জনাব মৌলানা হাফেজ কারি, নাম বলবো না, উজু আগে আগে উজু করে আসি, তারপরে হুজুরের জলসা শুনবো। উজু করে টুপি ফুপি পরে নিই, ঠিক আছে? তারপরে একসঙ্গে জলসা শুনবো হুজুর কি বলছে। চলুন আগে উজুটা করে আসি, আপনারা উজু করে নেন, ঠিক আছে? নাহলে গোনা হবে। হুজুরের জলসা বলে কথা। মৌলানা মুফতি, নামটা আর বলছি না, আগে উজু করে আসি, তারপরে জলসা শুনবো। আমি একদম উজু করে টুপি পরে এখন রেডি। চলুন হুজুর আপনার জলসা শুরু করেন, কি বলছে শোনা যাক। রেডি হয়ে গেছে আমি, আপনারা রেডি হয়ে গেছেন তো? চলুন হুজুরের জলসাটা শোনা যাক, হুজুর কি জ্ঞান দিচ্ছে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তানার যে সাহাবাগুলো ছিল, হযরত ওমর সিদ্দিকী রহমতুল্লাহ
কি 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 বললেন হুজুর? কি হযরত উমর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি? কি আরেকবার বলুন, আরেকবার বলুন শুনি।
ওমর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি
ঠিকই শুনেছি তো, ঠিকই শুনেছি, হুজুর এইটাই বললো। তো হুজুর একটু ঠিকঠাকভাবে বলুন, মুসলমানের ছান আপনি, কমসে কম ঠিকঠাকভাবে নামটা বলুন, টাইটেলটা বলুন, কি বলতে হয় হযরত উমরের পর কি বলতে হয় সেইটা তো ঠিকঠাকভাবে বলুন। আর হুজুর কি বলছে শুনুন, আর কি বলছে হুজুর, আমাদের নতুন হুজুর বেরিয়েছে, শোনা যাক। বলো হুজুর কি বলছে শুনি।
আলাইহি থেকে শুরু করে যতগুলো সাহাবা আছে তাদের জীবনী ঘাটলে এই ধরনের কথাবার্তা শোনা যায় না।
ও আমাদের হুজুর আমাদের প্রিয় নবী শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের জীবনী শোনাচ্ছে, যে তারা জীবনে কোনোদিন এসব কথা বলেন, এসব কথা বলতে কটূক্তি, মানুষের উপরে হিংসা, মানুষের উপরে অত্যাচার, এসব কথা বলেন। কিন্তু আপনার আমলে তো হচ্ছে, আপনার দায়িত্বে তো হচ্ছে, তাহলে আপনি করছেন কেন হুজুর? হ্যাঁ হুজুর ভালোই তো জ্ঞান দিচ্ছ, কবে থেকে সব লাইন ধরেছো হুজুরি লাইন, আবার শরীয়তের দলিল দিচ্ছ, দলিল দিচ্ছ কিন্তু ঠিকঠাকভাবে নামও বলতে পারুন, ঠিকঠাকভাবে নামটা বলো, বুঝতে পেরেছো হুজুর? আর নতুন হুজুর নতুন লাইনে নেমেছে, একটু তো মিস্টেক হবে, বাদ দেন, আপনারা ক্ষমা করে দেবেন। নতুন হুজুর আর নতুন নেমেছে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আচ্ছা এখানে ভিডিও শেষ করছি। আমাদের হুজুরের ভিডিও দেখালাম আপনাদের, হুজুর একটু জলসা করলো, নতুন লাইন নেমেছে, একটু মিস্টেক হয়ে থাকে আপনি একটু অ্যাডজাস্ট করে নেবেন, বুঝতে পেরেছেন? ভালো থাকবেন, খোদা হাফেজ।